হ্যালো বন্ধুরা, আজকে আমি আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে মাছের টোপ তৈরি করতে হয়। হুইল বড়শিতে আমরা যে মূলত মাছ ধরার জন্য যে টোপটা ব্যবহার করি সেই টোপের খাবার কিভাবে প্রস্তুত করা হয়। এখানে আমরা নিয়েছি ভাত, নিয়েছি ডাল, আর নিয়েছি হচ্ছে মাছের খাবার, যে খাবারটা আর কি ভাসমান খাবার, সেগুলো আগে সুন্দর করে মাখাচ্ছি। মাখানোর পরে এখন নিব রুটি, পামরুটি। এর পামরুটির উপরের যে ছালটা আছে, পোড়া ছালটা, ওটা সুন্দরভাবে তুলে নিতে হবে। তুলে নেওয়ার পরে পামরুটিটাকে কুচি কুচি করতে হবে, যাতে সুন্দরভাবে ওই খাবারটার সাথে পামরুটিটা মিশে যায়। নেওয়া হয়ে গেল। এখন হচ্ছে আবার সুন্দর করে মাখাতে হবে। মাখানো চলতেছে। এমনভাবে মাখাতে হবে যাতে পুরো খাবারটা একদম মিহি মিহি হয়ে আপনার সুন্দরভাবে আর কি গোল করা যায়। দেখতে থাকুন, কোথাও কোনো টানাটানি করতেছি না, যাতে আপনারা সুন্দরভাবে সমস্ত প্রসেসটা দেখতে পারেন। আমাদের এক পর্যায়ে শেষ হয়ে আসছে খাবার তৈরি। এখন এই খাবারের সঙ্গে আরও কিছু অ্যাড করতে হবে, যেমন আমরা ঘি অ্যাড করতেছি, যাতে খাবারটাতে একটা সেন্ট তৈরি হয়, সুন্দর একটা সেন্ট, মাছ যাতে আকর্ষিত হয়, এবং হচ্ছে হাতে মানে হাতে লেগে না যায়। যখন টোপটা বড়শিতে গাঁথবো তখন যেন হাতের সাথে লেগে না যায়। এটা মূলত হুইল বড়শির খাবার তৈরি হচ্ছে, খাবার প্রস্তুত। এখন হচ্ছে আমরা চারটা বড়শিতে গাঁথবো। এটা হচ্ছে একটা সেট বড়শি, ছয় সেটের একটা বড়শি। এটা গাঁথার সময় একটু সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ একটা গাঁথার সময় একটা হাতে ফুটে যাওয়ার চেষ্টা করে। ওই দেখেন, এভাবে আস্তে আস্তে টোপটা গাঁথবেন বড়শিতে।
আমাদের টোপ গাঁথা প্রায় শেষ। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তবে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম আরও অনেক ভিডিও নিয়ে আমরা আসবো। আর আপনাদের সাপোর্ট অনেক জরুরি, আমাদেরকে সাপোর্ট করুন, উৎসাহিত করুন। ধন্যবাদ, দেখতে থাকুন।